কোয়াটার ফাইনালে মেসির বদলে পাউলো দিবালাকে দেখতে চাই। মেসি দৌড়াতে পারে না, মেসির ফিটনেস ভালো না, এছাড়া মেসির বয়স হয়ে গিয়েছে। কোয়াটার ফাইনালে মাঠে নামার আগে মেসিকে নিয়ে একই বললেন আর্জেন্টাইন সাবেক কোচ হার্নান জর্জ। দর্শক, আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই ম্যাচে মাঠে নামার আগেই মেসিকে নিয়ে শঙ্কা জেগেছে। কারণ হিসেবে জানা যায়, অনুশীলনের সময় হাঁটুতে টান লেগেছে মেসির। এদিকে ইকুয়েডরের বিপক্ষে একাদশ ঘোষণার আগে মেসির জন্য অপেক্ষা করতে চান আর্জেন্টাইন বর্তমান কোচ লিওনেল স্কালোনি। এদিকে আজ এক সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন সাবেক কোচ হার্নান জর্জ বলেন, মেসির এখন বয়স হয়ে গিয়েছে, মেসির সবসময় ফিটনেস ঠিক থাকবে না, এটা স্বাভাবিক বিষয়। এখন সময় এসে গেছে মেসির বদলে নতুন কাউকে সুযোগ দেওয়ার। আমার মতে কোয়ার্টার ফাইনালে মেসির বদলে পাউলো দিবালাকে সুযোগ দেওয়া হোক। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।